ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে তার উপরিভাগে, এটা 7.6 কিলোমিটার পর্যন্ত হাইট পর্যন্ত আছে। আর মৌসুমি অক্ষরেখাও আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে, তাই এর প্রভাবে আগামী 24 ঘন্টায় প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও আমাদের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টিপাতের ঘাটতি আমাদের কিছুটা ধীরে ধীরে কমছে। 1 জুন থেকে 24শে জুলাই দক্ষিণবঙ্গে আমাদের ঘাটতি এখন 46% রয়েছে, কিন্তু জুলাইতে আমাদের এই ঘাটতিটা তেমন নয়, জুলাইতে 26% কম আছে স্বাভাবিকের থেকে। কিন্তু জুনে যেহেতু আমাদের অনেকটাই ঘাটতি ছিল, জুনে 67% ঘাটতি ছিল, তার জন্যে এই ঘাটতিটা এখন জুন জুলাই মিলে যেটা 46% সেটা আছে। ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে তার উপরিভাগে, এটা 7.6 কিলোমিটার পর্যন্ত হাইট পর্যন্ত আছে। আর মৌসুমি অক্ষরেখাও আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে, তাই এর প্রভাবে আগামী 24 ঘন্টায় প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও আমাদের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টিপাতের ঘাটতি আমাদের কিছুটা ধীরে ধীরে কমছে। 1 জুন থেকে 24শে জুলাই দক্ষিণবঙ্গে আমাদের ঘাটতি এখন 46% রয়েছে, কিন্তু জুলাইতে আমাদের এই ঘাটতিটা তেমন নয়, জুলাইতে 26% কম আছে স্বাভাবিকের থেকে। কিন্তু জুনে যেহেতু আমাদের অনেকটাই ঘাটতি ছিল, জুনে 67% ঘাটতি ছিল, তার জন্যে এই ঘাটতিটা এখন জুন জুলাই মিলে যেটা 46% সেটা আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।